আসসালামু আলাইকুম। যারা কনস্ট্রাকশন কাজ করেন তারা জানেন, এই সেফটি বেল্ট পরে কাজ করতে হয়। সবারই দেন একটা করে বেল্ট আছে পরা, দেখছেন? কিলিগাড়ি যদি নিচে পড়ে যায় কোনো মতে, পা স্লিপ খায় বা কোনো মতে, তাহলে কিন্তু নির্ঘাত মৃত্যু। সেই জন্য তারা কিন্তু সবাই এই যে দেখছেন, ওই যে এই যে পিছে একটা টালি আছে, তারপরে এই যে একটা রশি আছে, রশির মাধ্যমে রশিটা মনে করেন যে এই যে সিস্টেমে যে কোনো জায়গায় এই যে মনে করেন যে এটা হলো সেফটি না, এটা সেফটির জন্য যার যার। এটা মালয়েশিয়া কনস্ট্রাকশনে কাজ করলে মাস্ট বি এই সেফটি বেল্ট পরতে হয়। সকালবেলা টিবিএম করে, এই যে আমাদের বাইরে সবাই কিন্তু পরছে না, এই সেফটি বেল্ট কিন্তু সবাই পরছে। আমরা অ্যালুমিনিয়ামে কাজ করতেছি উপরে, রিক্সের কাজ, আমাদের কাজ পুরোটাই রিক্সের। এই একজন যদি পা স্লিপ কেটে নিচে পড়ে যায়, এটা কিন্তু আমরা বর্তমানে সাততলা উপরে আছি না, সাততলা উপরে আছি। এই নিচে দেখতে পাচ্ছেন কতটা নিচে, এই যে সাততলা নিচে আছি, আমরা উপরে আছি। এটা হলো গিয়ে একটা কোনা, কোনার কাজ চলতেছে, এদিক থেকে আইসে এদিকে কোনাটা মিলবে, এই কোনাটা মিলবে এইটার সাথে, ঠিক আছে? আমাদের সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমরা নতুন ইউটিউবার, আমাদের সবাই সাপোর্ট করবেন। আমাদের কাজ পুরোটাই কষ্টের কাজ। সকালবেলা মিটিং আসার পরে কাজ কাম করতে হয়।